সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করব। আজকের বাজারটা কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি হাটের শেষ মুহূর্তে কিছু ষাঁড় গরু আছে, আপনাদের দাম দর জানাই। এখানে একটা দেখেন খামার উপযোগী ষাঁড়, অনেক সুন্দর একটা ষাঁড়, সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান ষাঁড়। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
একশো দশ,
একশো দশ। কেমন দাম দিচ্ছে বাজারে?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। দর্শক, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, পঁচানব্বই হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান সার। মোটামুটি এগুলা খামার উপযোগী, অনেক ভালো মানের সার, ফ্রিজিয়ান জাতের। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের সার, মোটামুটি এগুলা এক বছরের আশেপাশে বয়স হতে পারে। আহ অনেক সুন্দর। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, আজকে কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। পাঁচটা।
বিক্রি হয়েছে কয়টা? তিনটা বিক্রি হয়েছে। দর্শক, এটার দাম কেমন চাইলেন?
এটা পঁচাশি,
পঁচাশি হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
সত্তর বাহাত্তর।
দর্শক, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে, পঁচাশি হাজার চাওয়া দাম। আহ ফ্রিজিয়ান সার মোটামুটি সুন্দর আছে, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে, পঁচাশি হাজার চাওয়া দাম। এখানে একটা দেখেন সুন্দর একটা সার, ফ্রিজিয়ান জাতের সার। ভাইজান, এটা বিক্রি হলো নাকি? হয়নি আপনার? দর্শক, এটা বিক্রি হয়েছে।
মালিক নাই।
দর্শক, দুটাই মোটামুটি সুন্দর, বেচা কেনা হয়ে গেছে এগুলা। আহ সুন্দর দুইটা সার বেচা কেনা হয়ে গেছে ডাকুমারা হাট থেকে। দুটাই সুন্দর ভালো মানের সার। এখানে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান সার, মোটামুটি সুন্দর, খামার উপযোগী। কেমন দাম চাই একটু জানাই আপনাদের। এই যে সারটা বেশ বড় সড়ো।
আসসালামু আলাইকুম। দাম কেমন? এটা দাঁত হয়েছে নাকি? দাঁত হয়নি এখনো। দর্শক দাম কেমন চাইলেন?
এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
পনেরো হাজার, বিশ হাজার।
পনেরো বিশ। দর্শক এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের সার, পনেরো দশ পনেরো দাম দিচ্ছে। সুন্দর একটা সার, এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম, দশ পনেরো দাম দিচ্ছে। এখানে একটা দেখেন গায়ে কাবু ফ্রিজিয়ান জাতের সার, ফ্রিজিয়ানের সাথে জার্সি ক্রস। দর্শক রয়েছি ডাকুমারা হাটে, এগুলার দাম দর চলতেছে। দর্শক এখানে এই সারটার একটু দামটা জানাই আপনাদের। ফ্রিজিয়ান সার দেখা দেখি চলতেছে, কেমন দাম চাই আপনাদের জানাবো। এই যে সারটা দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না?
না ভাই,
দাম কেমন চাইলেন?
একশো পঁচিশ চাচ্ছি ভাই।
একশো পঁচিশ। কেমন দাম উঠছে বাজারে?
আট হাজার দশ হাজার কয়।
আট দশ। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, আট দশ হাজার পর্যন্ত দাম উঠছে। ফ্রিজিয়ান সার খামার উপযোগী, আট দশ হাজার। মোটামুটি এগুলা বেশ বড় সড়ো হবে। এখানে একটা ষাঁড় গরু দেখেন, এই যে ষাঁড়টা দেখা দেখি চলতেছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, গায়ে একটু কাবু, তবে মোটামুটি আহ লম্বা চড়া আছে। আসসালামু আলাইকুম। এটা এটা দাঁত হয়নি তো না? দাম কেমন চাইলেন?
আমার চাওয়া পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
আশি দাম দিচ্ছি।
আশি হাজার। দর্শক পঁচানব্বই হাজার চাওয়া দাম, আশি হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান সার মোটামুটি
সেই বাজার বারে
আশি হাজার দাম দিচ্ছে। দর্শক
হলো।
হাটে প্রায় শেষের দিকে, ভাইয়ের কাছে একটা সার দেখতেছি, ফ্রিজিয়ান জাতের সার। এই যে সারটা দেখা দেখি চলতেছে। ভাইজান, এটার দাম কেমন চাইলেন? কেমন দাম দিচ্ছে? সত্তর হাজার। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, সত্তর হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান সার, মোটামুটি এক বছর প্লাস এগুলো বয়স হবে। সত্তর হাজার দাম দেয়, পঁচাশি হাজার চাওয়া দাম। দর্শক এখানে এগুলা মোটামুটি বেশ বড় সড়ো। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড়, অনেক সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, ষাঁড়টার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। আনুমানিক তো এক এক বছর প্লাস হবে না? কেমন দাম দিচ্ছে বাজারে?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। দর্শক বাহাত্তর তিয়াত্তর দাম দিচ্ছে, পঁচানব্বই হাজার চাওয়া দাম। মোটামুটি সুন্দর আছে। এখানে একটা দেখেন মুরব্বীর কাছে দেখতেছি ফ্রিজিয়ান জাতের ষাঁড়, ফ্রিজিয়ান ক্রস, মোটামুটি বড় সড়ো এই ষাঁড়টা। কেমন দাম চাই একটু জানাই আপনাদের। এই যে ষাঁড়টা। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন এটার?
নব্বই।
নব্বই হাজার। দাঁত হয়নি তো?
না না দাদা,
নব্বই হাজার চাওয়া দাম। দর্শক কেমন দাম উঠছে?
পঁচাত্তর বাহাত্তর।
বাহাত্তর পঁচাত্তর। দর্শক পঁচাত্তর হাজার পর্যন্ত দাম উঠছে, আর নব্বই হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান ক্রস, ক্রস জাতের ষাঁড় গরু। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।